ওই
হুম,
রং করতেছ
রং করতেছি তা ওই
এনে এত সুন্দর করে রং করার ভাই
পারি মানে সবই পারি বেড়া। প্রচার সম্পদের দায়িত্ব নিছি, আবার রঙের করার দায়িত্বটাও নিছি।
নাকি তাই নাকি?
হুম,
দেখতেছি অনেক সুন্দর করে রং করতেছ এনে।
হ্যাঁ, তা ওই আমার জন্য একটু দোয়া করুন যে আমি দায়িত্ব পাইছি। তা ওই কিসের দায়িত্ব জানেন?
অবশ্যই অবশ্যই দোয়া করি। কিসের?
ঘাগড়া ইউনিয়নের প্রচার সম্পদের দায়িত্ব পাইছি।
ও
আমি মূলত রং মিস্ত্রি কাম করে খাবার চাই, আমি মানুষের টাকা খাবার চাই না। আল্লাহ যদি বাঁচায় রাখে আমারে।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো ভালো পথ পাইছেন আপনি।
হ্যাঁ, ঘাগড়া ইউনিয়নের প্রচার সম্পাদক,
হুম
আল্লাহ যদি বাঁচায় রাখে, হ্যাঁ এটা করে খাবার পাবো
হ্যাঁ, আরো সামনে এগিয়ে যান, দোয়া করি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ আপনাদের জন্য, সকল ভাই বন্ধুদের জন্য দোয়া করি।
হুম হ্যাঁ
নাকি আর কি করার আছে?
হ্যাঁ,
তো এলাকাবাসী সকলের জন্য দোয়া করুন যে আমার কর্ম আমি করে খাবো।
ইনশাল্লাহ। কর্ম তো অনেক, কাজও তো অনেক সুন্দর কাজ করতেছেন।
তাহলে
উনি আমাদের এলাকার মোখলেছুর রহমান মোখলেস,
ঘাগড়া ইউনিয়নের প্রচার সম্পদের দায়িত্ব হয়েছে
ঘাগড়া ইউনিয়নের প্রচার সম্পাদকের দায়িত্ব পাইছেন, মানে তার সে পদবি প্রচার সম্পাদক, এবং কি উনি পেশায় একজন রং রং মিস্ত্রি,
printing মিস্ত্রি, printing মিস্ত্রি,
প্রিন্ট পেন্টিং মিস্ত্রি। উনি বলতেছেন প্রিন্টিং মিস্ত্রি, ঠিক আছে, একজন পেন্টার।
পেন্টার।
তো আপনি সবাই ওনার জন্য দোয়া করবেন,
আর ঘাগড়া ইউনিয়নের ভবিষ্যৎ যে বিএনপির জন্য নির্মিত
উনি যেন বিএনপির যেহেতু কৃষক দলের প্রচার সম্পাদক পাইছে, তা ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন সামনে এগিয়ে যেতে পারে,
অনেক, আর আপনারা
ঠিক আছে। আপনারা সবাই দোয়া করবেন, ঠিক আছে। আর আপনাদের যদি কোনো রঙের কাজের দরকার পড়ে তাহলে ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার যোগাযোগ নাম্বারটা আমি ফোনের ইয়াতে দিয়ে দিব, ভিডিওতে দিয়ে দিব, ঠিক আছে। ডেসক্রিপশনে পেয়ে যাবেন আপনারা,
আল্লাহ
ঠিক আছে।
দোয়া রাখেন, সকলের জন্য দোয়া রইল আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয় পার্টির পক্ষ থেকে, তারেক রহমান ভাইয়ের পক্ষ থেকে। আমরা আসেন সবাই মিলে একসাথে কাজ করি, দল যেমনি ভালো যা তার জন্য চিন্তাধারা করি। আমার মতো সবাই খাটতে খাওয়ার চিন্তা করুন।
হুম।
উনি একজন
দলকে ভালোবাসে, যোদ্ধা।
উনি একজন খাঁটি কর্মী, ঠিক আছে, মানে যেটার বলে খাস কর্মী, ঠিক আছে। ও দলের জন্য অনেক অনেক শ্রম দেয়, সব কিছুর মধ্যে ভালো। ওকে, সবাই ভালো থাকবেন,
খোদা হাফেজ।
দোয়া করবেন।
টা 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 টা।